হ্যালো এভরিওয়ান, চলে আসলাম খুব সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগটা দেখে তোমাদের খুবই ভালো লাগবে, আর দেখার ভালো লাগার সাথে সাথে তোমাদের একটু খারাপও লাগবে। তো আজকের এই ব্লগটা হলো বিড়ালের উপরে। তো কেন বলছি খারাপ লাগবে, তোমরা লাস্ট পর্যন্ত দেখলেই ব্লগটা বুঝতে পারবে। এখন তো দেখতেই পারছো এই বস্তাটার ভিতরে বিড়ালটা বসে আছে। এই মাত্র এক্ষুনি এই বিড়ালটায় এই দুটো বাচ্চা দিয়েছে। মা বলছে দুটো বাচ্চাই দেবে না, আরও দেবে, ওর পেটটা এখনও বড় হয়ে আছে। তো যেটাই হোক, আমি এই প্রথমবার কিন্তু বিড়ালের বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে দেখলাম। দেখো বিড়ালের বাচ্চা দুটো এত কিউট, দেখে এত ভালো লাগছে, আমার তো ধরতে ইচ্ছা করছিল, কিন্তু বিড়ালটার মানে মাটার মুসুম দেখলে মনে আমাকে ধরে খেয়ে ফেলবে। আর আমাকে তো এই বিড়ালটা একবার কামড় দিয়েছিল, মানে ওকে আদর করছি, মানে উপর দিয়ে আদর দিচ্ছিলাম, মাথার উপরও হাত দিচ্ছিলাম, তারপর ওর পেটের দিকেও হাতটা আমি বোলাচ্ছিলাম, ওই ভেবেছে ওর বাচ্চাকে কিছু করব, তারপর আমাকে কামড় লাগিয়ে দেয়। তারপর তো জানোই বিড়ালে কুকুরে কাটলে তো ইঞ্জেকশন নিতে হয়, যেহেতু এগুলো বিড়াল ইঞ্জেকশন দেওয়া নয়, সবসময় আসে যাওয়া করে, সবার বাড়িতেই থাকে, মানে ঘরোয়া নয়, মানে ঘরেই থাকে, আসে যাওয়া করে, খাওয়া দাওয়া করে, মানে ঘরে পালা নয় আমাদের, তো সবার বাড়িতেই থাকে। তো যাই হোক, বিড়ালের তো একটা নিয়ম আছে, বাচ্চা এক জায়গায় রাখে না, আর একটা দুটো বাচ্চা দেয় না, 5-6টা বাচ্চা দেয় মা বলছিল। আর দেখো আমি এখানে বসে আছি, বিড়ালটাকে দেখছি বলে দুটো বাচ্চা দেওয়া হয়েছে, তো ওই জায়গাটা চেঞ্জ করে নিল, ওই যে কোনাটা আছে কোনাতে নিয়ে চলে গেল। আর আমাকে আমার দিকে যেভাবে মৌসুম করে দেখছে, দেখো তোমরা নিজেই দেখো বুঝতে পারবে। তো এই দেখো বিড়ালের চোখে লাইট জ্বলছে, আর কিভাবে আগলে রেখেছে, যেমন ওর বাচ্চাকে আমি নিয়ে যাব, এমন আগলে রেখে দেখে খুবই ভালো লাগছে যে মা বাচ্চাকে এত সুন্দর আদর দিচ্ছে, আমাকে দেখে ভয় পাচ্ছে ওর বাচ্চাকে নিয়ে যাব। কিন্তু এই বিড়ালটার উপরে আমার অনেক রাগ উঠে আছে। কেন এখন বলছি, এই যে বাচ্চা দুটো যে জন্ম দেওয়া দেখালাম, এটা আমি 3-4 দিন আগের ভিডিও কিন্তু, তো এখন যে দেখাচ্ছি এটা হলো আজকের ভিডিও। তো 3 দিন 4 দিন ধরে খালি বিড়ালের কান্না শব্দ পাই, বিড়ালের বাচ্চার। তো সব মানে চারোদিকে ঘুরে দেখি কোথাও বিড়ালের বাচ্চা দেখি না। তো বাচ্চা দুটো যেখানে জন্ম দিয়েছিল ওখান থেকে তো জায়গা চেঞ্জ করে নিয়েছে, অন্য জায়গায় নিয়ে গেছে, আমরা দেখিনি। তো আবার দুটো বাচ্চা দিয়েছে, এই দুটো বাচ্চা কিন্তু অন্য, ওই দুটো কালার আলাদা ছিল, এখন দেখো এই দুটো কালারও আলাদা। তো 3 দিন ধরে বাচ্চা দুটো যে উপরে রেখেছে এই বক্সটাতে, আমাদের উপরে মানে অনেক বক্স রেখে দিয়েছি আমরা উপরে, তো এই বক্সটাতে বাচ্চা দুটো রেখেছে। মাটা কেমন হতে পারে তোমরা ভাবো, বাচ্চা দুটাকে যে রেখেছে এক ফোঁটা মনে নেই যে বাচ্চা দুটাকে রেখেছি 3 দিন ধরে, বাচ্চা দুটো না দুধ পাচ্ছে না মার আদর পাচ্ছে। বাচ্চা দুটো দেখো রোগা হয়ে গেছে, চোখ ফুটে নেই। চোখ ফুটাবে তো মা, মা যখন মানে গরম ভাবটা দিবে শরীরে, দুধ খাওয়াবে, গরম ভাব দিবে, উম দিবে, তখনই বাচ্চা দুটো বড় হবে, মানে চোখ ফুটবে আর তখন একাই চলাফেরা করতে পারবে। আর এই বক্সটাতে রেখে দিয়েছে, আজকে 3 দিন ধরে আমরা শব্দ পাচ্ছি, খুঁজি চারোদিকে কিন্তু পায় না। তারপর ভাবলাম যে উপরে হতে পারে, তো আজ ভাই উঠেছে উপরে, উপরে উঠে ভাই পুরো চারোদিকে খুঁজছে, খুঁজে পাচ্ছে না। তারপর বক্সগুলোতে দেখে এই বক্সটাতে আছে। আর যখন এই বক্সটা ভাই দেখে দেখে ভাই বলছে বাচ্চা দুটো বাঁচবে না, মরে যাবে, কারণ 3 দিন ধরে বাচ্চা দুটো এখানে মাকে ছাড়া আছে, না মার উম পাচ্ছে, মার দুধ পাচ্ছে, কিছুই না। তো এখানে আছে, শরীরে যা শরীরে পশম ছিল সব বক্সটাতে মানে পড়ে আছে। আর অবস্থা তো দেখছে তার শরীরের কি অবস্থা হয়ে গেছে, মার আদর পাচ্ছে না, মার দুধ পাচ্ছে না, বাচ্চা দুটো কীভাবে থাকবে বলো? ও যে দুটো প্রথমে দিয়েছিল ও দুটাকে নিয়ে ওই অন্য জায়গায় চলে গেছে, কিন্তু আরও দুটো জন্ম দিয়েছে যে পরে, এই দুটাকে উপরে রেখে দিয়েছে। তো দেখো আমাদের স্পর্শ কিন্তু ওরা বুঝে, ওদের নাক তো জানো, ওরা গন্ধ শুঙে, মানুষের স্পর্শ গন্ধ, মানুষের গন্ধ ওরা বুঝে। তো আমি নিচে নামিয়েছি, তো মা আমি বসে আছি যে আমাদের দিকে যাচ্ছে, চোখ কিন্তু ফুটে নেই। তো যাই হোক, তারপরে ভাবলাম যে আমাদের ঘরে তো দুধ আছে, যেহেতু কারখানা আছে, দুধ আছে জানোই। তো আমি দুধ গরম করেছিলাম, তো অল্প দুধ নিয়ে এসেছি, দেখি যদি খাওয়াতে পারি বা যদি খায় একটু তো সুস্থ হবে। তো মা একটু ধরেছে খাওয়ার জন্য, তো একটু চেটেছে কিন্তু চোখে দেখে না কিভাবে খাবে। তারপর না আমি চামচ এনে একটু খাওয়ার চেষ্টা করেছি, একটু হয়তো ওদের গলাটা, এই ছোটো ছোটো বাচ্চা চামচ দিয়েও দুধ খাওয়ানো কিন্তু কষ্ট হয়। তো এখনও চোখ ফুটেনি, যদি এরকমভাবে তো দুধ খাওয়ানো যায় না। আর এ দুধ খেয়েও বেঁচে থাকবে না, মার দুধ লাগবেই আর মার উম লাগবেই, তবেই সুস্থ হবে। বাচ্চা দুটো একদম অসুস্থ হয়ে আছে, দেখে তো বুঝতেই পারছো। তার জন্যই আমি মাটার উপরে রেগে আছি, কেমন মা হতে পারে, উপরে রেখে ভুলে গেছে বাচ্চা দুটোর কথা। তো আজ আমি সারাটা দিনই ওয়েট করেছি, অনেক টাইম বাইরে রেখে দিয়েছিলাম বাচ্চাগুলো, তো কিন্তু আসেনি আজ। বৃষ্টি বৃষ্টি ভাবছিল, সারাদিনই বৃষ্টি বৃষ্টি আসেনি। তো তারপর আমি বক্সটাতে করে আমি যেখানে বাচ্চা দিয়েছিল প্রথমে ওখানে নিয়ে রেখে দিয়েছি। আর দেখো আমি যে হাতে নিয়েছি, বাচ্চা দুটো মানে ভাবছে গরম ভাব পাচ্ছে যে হাতের, তো অন্যরকম ফিল করছে, তাই এরকম করছে। দেখো মানে কত কষ্ট হচ্ছে, মানে তোমাদেরকে বোঝাতে পারবো না বাচ্চা দুটোকে হাতে নিয়ে। মানে মা যদি না আসে বাচ্চা দুটাকে মানে বাঁচাতে তো পারবোই না আমরা, বাচ্চা দুটো থাকবে না। তো যাই হোক, মা যদি আসে তবে ভালো হবে। আজ রাত্রে ওটা ভালো থাকলে মা আসলে কাল যদি আসে নিয়ে যাবে বাচ্চা দুটো। আমি ওখানে রেখে দিয়েছি যেখানে প্রথমে জন্ম হয়েছিল, এই দেখো। তো আজ ব্লগটা এখানে রাখছি, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর বিড়ালের উপরে যদি আমার মতো রেগে আছো কেউ কমেন্ট করো। Bye bye.